শিল্প শহর হলদিয়া সুতাহাটার দুর্বাবেরিয়া থেকে সাতটি উট উদ্ধার করল পুলিশ। জানা গিয়েছে, সুতাহাটা থানার দুর্বাবেরিয়া এলাকায় বেশ কিছু উট নিয়ে আসা হয়েছে। সেই উটগুলি বিক্রি করা হবে বলে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া হয়। পশু সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে সুতাহাটা থানার পুলিশ এলাকা থেকে সাতটি উট থানায় নিয়ে আসে। রাজস্থান থেকে উটগুলিকে গোপনে নিয়ে আসা হয় বলে জানা গিয়েছে, যা আইন অমান্য করা হয়েছে। এদিকে প্রচণ্ড গরম পড়েছে, উটগুলি যাতে অসুস্থ হয়ে না পড়ে তার জন্য উটগুলিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে সুতাহাটা ব্লক প্রাণী বিকাশ বিভাগকে। তারা সেগুলি দেখাশোনা করেছে। সুতাহাটা থানার ওসি সৌমিত্র ঘোষ জানান, অভিযোগের ভিত্তিতে আমরা উটগুলিকে উদ্ধার করি। বিষয়টি ঊর্ধ্বতন আধিকারিকদের জানানো হয়েছে। আমরা ঘটনার তদন্ত শুরু করেছি। কোথা থেকে কারা কেন উট নিয়ে এসেছে তা খতিয়ে দেখা হচ্ছে।
আজকে সংক্ষিপ্তভাবে আমাদের বাংলা পক্ষের তরফ থেকে কর্মসূচি হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমি সুব্রত দাস, আমি পিএফএ অর্থাৎ পিপল ফর অ্যানিম্যালসের সক্রিয় সদস্য। আমাদের সংগঠন মূলত প্রাণী সুরক্ষা এবং প্রাণী সুরক্ষা আইন নিয়ে কাজ করে। পঁচিশ আমাদের কাছে একটি স্পেসিফিক ইনফরমেশন আসে যে হলদিয়ার সুতাহাটা নামক জায়গার উত্তর বাসুলিয়াতে বেশ কিছু উটকে নিয়ে আসা হয়েছে শুধু রাজস্থান থেকে বিক্রি এবং বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। আমরা তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে জানাই এবং তারপর সুতাহাটা থানার বড়বাবু মিস্টার সৌমিত্র ঘোষকে সাথে ঘোষকেও এই ঘটনাটি জানানো হয় এবং আমি ধন্যবাদ দেব পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তথা মিস্টার সৌমিত্র ঘোষকে, যারা অত্যন্ত দ্রুততার সাথে উটগুলোকে উদ্ধার করেন পাচারের আগেই অথবা কাটা পড়ার আগেই। উট রাজস্থানের রাজ্য পশু তথা উট কাটা বা উটের মাংস সম্পূর্ণ ভারত দেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু এই উটগুলোকে যে স্মাগলাররা নিয়ে এসেছিল তাদের সমস্ত ডিটেলও আমরা প্রশাসনের সাথে শেয়ার করেছি। আশা রাখবো এই ক্রিমিনালসদের এগেনস্টেও আমাদের প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ নেবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘৃণ্য অপরাধকে ঘটার আগেই আটকানো সম্ভব হয়। আবারও আমি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমাদের সংগঠনের তরফ থেকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।